কোটি টাকার গাড়ি কিনতে পারবেন লাখ টাকায় আর এতদিন পরে আসলে খুঁজা পাইলাম অরিজিনাল কথা বলা গাড়ি আমরা এতদিন যে কথা বলা গাড়ি দেখাইছি ওইটা ছিল চাইনিজ আর আজকে যে গাড়ি দেখাইতেছি এটা হচ্ছে অরিজিনাল ইউরোপিয়ান গাড়ি বা জার্মান গাড়ি প্রিয় দর্শক পুরো লাইফটা দেখেন এই গাড়ির ফিচার্স দেখলে অবাক হয়ে যাবেন আপনি দেখেন সামনের মনিটরটা কত বড় মানে লম্বায় আমার মনে হয় তিনটা মনিটর একসাথে করলে যত বড় হবে এই গাড়ির ডিসপ্লেটাই অত বড় আর এইটা যে অরিজিনালি আপনার আসল কথা বলা গাড়ি সেটা আপনাদেরকে প্রমাণ দিবে এখন সাদিম ভাই গরম লাগতেছে না তাহলে এসিটা একটু অন করি নাকি অন করে ফেলো সবাই একটু শেয়ার দিয়ে দেন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি দেখেন আমি মুখে বইলে এই গাড়ির এসি অন করব হাই মার্সিডিজ হাই মার্সিডিজ হাউ মে এসি অন হোয়াট ক্যান আই ডু

হচ্ছে না আমার কথা নাকি আপনার কথা বলি ওকে বলেন হাই মার্সিডিস হাই মার্সিডিস what do you want to do oh, turn on AC how can I help you open sun blind okay I'm opening the roller sun blinds Why do you say that first ok that is the curtain open the door Hi Mercedes how may I help you turn on ambient light

মানে আপনি জাস্ট মুখে বইলা তো পারবেনই এখান থেকে সব প্রেস করে করে কিন্তু চাইলে ফাংশন গুলো চেঞ্জ করতে পারবেন

ফায়ার দিলে আবার এই যে আস্তে আস্তে ফায়ার রেডের মতো হয়ে গেল মানে এই গাড়িটা আসলে সত্যি কথা বলি এত বেশি ফাংশন আছে আমরা সত্যি এর কাছে বোকা আমরা অনেক কিছু এটা বুঝাইতেও পারবো না আর এই গাড়ির চাবি কই ভাইয়া এটা চাবি এই যে চাবিটা দেখেন কত স্মার্ট এটা হচ্ছে মার্সিডিজ জিএলবি নাকি হ্যাঁ জিএলবি 200 জিএলবি 200 এই যে এটার মধ্যে কিন্তু আরেকটা চাবি দেখাইলাম এটা কিন্তু চাবি এটা আবার কিসের চাবি এটা আরেকটা গাড়ি আজকে দুইটা গাড়ি আজকে দুইটা গাড়ি দেখাবো এটা হচ্ছে আরেকটা গাড়ির চাবি এটা তো মানি ব্যাগে রাখা যাবে লেক্সাস ওকে ওকে আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে এবং আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো দুইটা গাড়ি অনেকে চাই হলো সেভেন সিটার এই টা কিন্তু সেভেন সিটার পাবেন আপনি একটু সাইড দিয়ে দেখেন এটা কি সেভেন সিটার গাড়ি সেভেন সিটার গাড়ি মাশাআল্লাহ একটু দেখাই একটা জিনিস খেয়াল করেন এই যে এখানে যে একটা জিনিস দেওয়া আছে এটা হচ্ছে আপনার সিট মেমরি এই যে মেমরি 1 2 3 এবং এইটাই কিন্তু আমি যে সিটটাতে বসা এটাই মনে করেন ওই সিটটা হ্যাঁ তাহলে আমি যদি আমার সিটের এই যে এই জায়গাটা এটা যদি উঁচা করতে চাই তাহলে এখানে ধরে এই যে এই মাথা ধরে আমরা চাপ দিলে কিন্তু আপনার উঁচা হয়ে যাবে আবার এখানে ধরে চাপ দিলে নিচে হয়ে যাবে দেখেন নিচে হইতেছে এখন এবং আমার পিছনে যেটা আছে এটা যদি আমি এখান থেকে এরকম করি তাহলে আস্তে আস্তে সামনের দিকে আসবে এবং এদিকে দিলে পিছন দিকে যাবে যেমন স্বাধীন ভাইটা দিয়ে টেস্ট করি আপনি পিছনে নেন এই যে পিছনে নিচ্ছে না ওই যে মাথার ওইটা পিছনে নেন হ্যাঁ এই যে ওই যে দেখেন ওই যে নাম তো সারনামান আর ওনামান দেখেন আবার সামনের দিকে আনেন এটা সিট সিট মেমরি আছে সিট পাওয়ার আছে সবকিছু আছে সবকিছু আছে আমরা বাইরে দেখে গাড়ি ওকে গাড়িতে টিপটনিক গিয়ার আছে এবং প্রত্যেকটা জিনিস এত প্রিমিয়াম এগুলা সব কিন্তু মেটালিক দেখেন আর গাড়ি মাইলেজটা দেখেন এক সামথিং এই গাড়িটা আপনার মাত্র আট হাজার কিলোমিটারের মতো চলছে এবং এই গাড়িটা নতুন কিনতে গেলে প্রায় এক কোটি ত্রিশ লাখের মতো লাগবে বাট আমরা প্রাইসটা দিব অনেক কম যদি কেউ সেভেন সিটার মার্সিডিস জিএলবি কিনতে চান তাহলে এই গাড়িটা দেখতে পারবেন স্বাধীন অটো মিউজিয়ামে আসলে গাড়িটা দেখতে পারবেন কালারটা এত সুন্দর আলম ভাই সো এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন স্বাধীন ভাই তাহলে দুইটা গাড়ির মধ্যে একটা হচ্ছে মার্সিডিস আর একটা হচ্ছে লেক্সাস লেক্সাস এনএস থ্রি

আর জিএলবি এর মধ্যে কিন্তু দুইটা হয় একটা জিএলবি 180 হয় আর একটা 200 হয় 200 এর মধ্যে অনেক সময় ব্যাক ট্যাঙ্ক কিন্তু পাওয়ার থাকে না বাট এর মধ্যে পাওয়ার আছে এটা বেগডালা অটো অটো এবং কি আপনারা পাচ্ছেন এখানে কিন্তু 7 সিটার 7 সিটার মধ্যে কাপ হোল্ডার থেকে শুরু করে আলম ভাই উঠান কি কারণে দেখাই আচ্ছা এইখান থেকে দেখাই যে সব হোল্ডার আছে সবকিছু এখানে আপনি লাস্ট সিটটা দেখেন এটা হচ্ছে লাস্ট সিট এবং এখানে কিন্তু আপনার পাশে কাপ হোল্ডার আছে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে যে টাইপ সি দুইটা পোর্টই কিন্তু টাইপ সি এবং এটা হচ্ছে রিয়েল সেভেন সিট মানে অ্যাডাল্ট পার্সন পিছনের সিটে বসতে পারবে সানরুফ আছে মন্ডু আছে সব আলাদা আলাদা এবং অক্টেন ডিবেন আরেকটা মজার বিষয় এই লাক্সারি গাড়িটা আপনি ইউজ করলে বছরে আপনার আয়কর আসবে মাত্র পঁচিশ হাজার টাকা অনলি পঁচিশ হাজার একটা এক্স করলা জি করলা চালাইলে যে আয়কর দেওয়া যায় আপনার এই মার্সিডিস জিএলবি টু হান্ড্রেড চালাইলেও আপনি সেম আয়কর দিবেন কারণ এটার সিসি কম তবে টার্বো ইঞ্জিন গাড়িটা দেখেন কত সুন্দর এই জায়গাগুলা সব লেদারের এই জায়গাগুলা সব দিছে লেদারের রেয়ারে এসি ভেন্ট আছে এই যে পিছনের এখান থেকে এসি বাতাস আসবে এবং আই হোপ আজকের এই মার্সিডিস গাড়িটা দেখার পরে অনেকে চিন্তা করবে যে একটা হেরিয়ার না কিনা আমি একটা বাজেট বারে মার্সিডিস ভেন্ট নিয়ে নেই 100% আর এইগুলোর ফুয়েল ইকোনমি অনেক সেভ করবে আপনাকে আর এটা অনেকে বলতে পারে যে 1.3 লিটার হয়ে কিভাবে 7 সিটার আসলে বিশ্বাস করেন প্রাডো আপনার 1.7 মানে 2.7 আর এটা হলো 1.3 ও আমাদের সাইফুল ইসলাম ভাই আমাদের বড় ভাই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিল জিএলবি টু হান্ড্রেড এর নতুন অনেক নিচে দিব সো এটা হচ্ছে জিএলি টু হান্ড্রেড এর দুই হাজার বিশের মডেল বিশের এর মডেল এটা টোয়েন্টি মডেল এবং এই গাড়িটা আসলেই অনেক চমৎকার যারা সেভেন সিটার মার্সিডিস বেঞ্চ চালাবেন এস ইউভির মধ্যে তারা এই গাড়িটা দেখতে পারেন লাইটটা কি দেখছেন প্রজেকশন লাইট এই যে এখানে একটা আছে নিচে একটা এই পাশে একটা ব্লাইন্ড মনিটর দাও আছে এখানে আপনার যখন অপোজিট সাইড থেকে বা হাই ডিপার বা যে কোনো জিনিস যদি আসে ও সেন্সরিং করে আর লাইটটা কমায় ফেলবে তাই অটোমেটিক্যালি লাইটের আলো কমায় ফেলবে দেখেন অটোমেটিক্যালি অনেক আলো ও অ্যাডজাস্ট করে কিভাবে কোন দিকে মুভ করবে ভাই লাইটের মধ্যে ওই যে দেখেন কি লেখা নিচে দেখছেন মাল্টি ভিম এই যে দেখেন লাইটের মধ্যে কি জিনিস লেখা কঠিন ভাই আর সাউন্ড সিস্টেমও খুব ভালো আর এটা আবার জিরো টু হান্ড্রেড কিন্তু মানে নয় সেকেন্ডের মধ্যেই জিরো থেকে স্পিড উঠে যাবে হান্ড্রেড তো যাই হোক এই কোটি টাকার গাড়িটা স্বাধীন ভাই কত টাকা হলে বিক্রি করবেন এটা পঁচাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা পঁচাশি লক্ষ পঞ্চাশ হাজার আট হাজার কিলোমিটার চলছে অনলি আট হাজার কিলোমিটার চলা একটা মার্সিডিস জিএলবি টু হান্ড্রেড আপনি কিনতে পারবেন মাত্র পঁচাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর এলেক্সাস এর কথা বলতেছিলাম একটা লেক্সাস আছে ভাইয়ের কাছে এনএক্স থ্রি হান্ড্রেড লেক্সাস এন এক্স এটা হাইব্রিডটা এটা যদি আমি ভিতরে দেখাই ভিতরে ইন্টেরিয়র দেখলে আপনারা প্রথম দেখা দিই মানে এটা প্রেমে আজকে কিন্তু প্রথম লাইফটা আমরা আজকে আরো কয়েকটা লাইভ করব ফার্স্ট লাইভটা করলাম হচ্ছে একটু লাক্সারি গাড়ি দিয়ে বাট এরপরে আপনাদের জন্য কিন্তু বাজেটের মধ্যে দুইটা জিত নিয়ে আসবো আমরা একদম কম প্রাইসে এটা হচ্ছে লেক্সাসের চাবি দেখি ভাইয়া এটা মানি ব্যাগে রাখলেই হবে না মানি ব্যাগে রাখলেই হবে আচ্ছা এই যে গাড়ি স্টার্ট করতেছে ওকে আরে বাবা স্টিয়ারিং দেখেন কই আইসা পড়ছে এই যে সিট সিট অ্যাডজাস্ট হয়ে গেছে এই গাড়িটা হচ্ছে আপনার ফাইভ সিটার এটা তো কিন্তু সানডুফ আছে লেদার সিট ডাবল সিট পাওয়ার দেখেন এখানেও সিট পাওয়ার আছে ভাইয়া যেটা তো বসছে সিট পাওয়ার আছে পাওয়ার আছে এবং টিপটনিক গিয়ার আছে দুইটা গাড়িতেই আমি এখান থেকে এসি কন্ট্রোল করতে পারবে এই যে এটার মধ্যে ওইটার মধ্যে যখন দেখাইলাম না এটার মধ্যে যে মাউস সেম জিনিস ল্যাপটপের মাউস প্যাড মতো কিন্তু এখানে কন্ট্রোলার আছে আর লেক্সাস হলো আমরা সবাই তো জানি টয়োটার লাক্সারিয়াস ভার্সন হলো লেক্সাস জি আর এটার পিছনের সিটটাও কিন্তু আপনার সিট পাওয়ার আচ্ছা তাহলে এখন লেক্সাসের এই যে পিছনের সিটে আসছি পিছনের সিটের এই যে দেখেন এখানে কিন্তু সিট পাওয়ার অপশন আছে এখান থেকে আপনি চাইলে সিট কিন্তু আমি নিজে নিজে কিন্তু সামনে দিয়ে দিচ্ছি দেখছেন হাত দিয়ে ধরি নাই কিন্তু সিট দেখেন সামনে আনা যাচ্ছে পিছনে যাচ্ছে আর অনেক চিন্তা করে যে আপনার হ্যারিয়ার নিবেন আমি মনে করি লেক্সাস অন্যরকম চালাবে বোধ হ্যারিয়ার আপনার বিচার মডেল না এটা যান এখানে আছে পাওয়ার অপশন আছে নিচে এবং সানলুফ সহ সিলিং টা হচ্ছে বিস্কিট কালার সিট গুলো হচ্ছে ব্রাউন

আপনি বুঝবেনই না এত কমফোর্টে Lexus গাড়িটা আচ্ছা এটা 5 সিটার কারওতে পিছনে আপনি স্পেস পাবেন অনেক বেশি অনেক বেশি গুড স্পেস লাগে স্পেস অনেক বেশি উনি তো অনেক সুন্দরভাবে ইউজ করা এইগুলো উনি উঠায়নি এখনো পলিগুলো উঠায় নাই মানে গাড়ি খুব ফ্রেশ আচ্ছা সরাসরি আইসা দেখেন দুইটা ইউনিটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এটা হচ্ছে 2020 এর মডেল GLB 200 যেটা আর এই গাড়িটা বডিল আছে 2015 15 মডেল Lexus NX 300h সো সিসির কথা যদি বলি

রাখছেন এটা হচ্ছে জিএল টু হান্ড্রেড দুই হাজার বিশ এর মডেল মার্সিডিজ বেঞ্চ এই গাড়িটার প্রাইস হচ্ছে পঁচাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা অবশ্যই স্বাধীনতা থাকবে ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া আমাদের শোরুমের বনানি চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড আঠাশ নাম্বার হাউস সেতু ভবনের পিছনে এর পরবর্তী লাইভটা আমাদের আসবে মাগরিবের নামাজের পর এক ঘন্টা ইনশাআল্লাহ ওয়েট করেন আমরা নেক্সট লাইভে আপনাদের বাজেটের মধ্যে দুইটা জিপ গাড়ি দেখাবো এবং ইতিহাসের সেরা দামে সেরা দামে এক্সেল থাকবে দুইটা একটা তেলের থাকবে একটা হাইব্রিড থাকবে ওকে দুইটাই হলো নিউ শেপ নিউ শেপের জি দুইটা এক্সেল নিয়ে আমরা আসবো মাগরিবের নামাজের পরে আপনারা সাথেই থাকেন ইনশাআল্লাহ এই দুইটা গাড়ি যাদের বাজেট ক্রস করবে তারা ওই দুইটা গাড়ি নিতে পারবেন শোরুমে আরো অনেক গাড়ি আছে আপনারা আসবেন আমাদের লাস্ট তিন নম্বর লাইভে আমরা একটু শোরুমের ভিজিটটা করায় দিব যে কি কি গাড়ি अवेलेबल আছে ওকে ঠিক আছে थैंक यू সবাইকে ভালো থাকেন ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে আবার আল্লাহ হাফেজ কোয়ালিটি ফুল গাড়ি আর যদি আস্থার সাথে গাড়ি কিনতে চান তাহলে স্বাধীনটো মিজামে আসবেন আমাদের এখানে মানুষ তো না দেখে অ্যাডভান্স করে আর আমার এখানে এমন হচ্ছে আজকাল আমি যদি দেখাই উনি সিগনেচার করে dise ভাই আপনি সিগনেচার করে আমার নামে নাম ট্রান্সফার করায় দেন দুই গাড়ি ফুল টাকা পেমেন্ট করেছে গাড়ি দেখেনি আমাকে দেখেনি কি না ওই তো আস্থা যখন আপনি অর্জন করবেন তখন ব্যবসাটা এরকমই হবে আল্লাহর রহমতে আমাদের মানে মানুষ তো অ্যাডভান্স করে যে ভাই অ্যাডভান্স করলাম মানে আমাদের সাথে এখন এমন সম্পর্ক হয়েছে কাস্টমারের যে ফুল টাকা পেমেন্ট করে এক টাকা বাকি না নাম ট্রান্সফার টাকা সহ পাঠায় দেয় দেন নাম ট্রান্সফার আমরা বলি সিগনেচারটা কি করব ওনারা সাদা কাগজে সিগনেচার করে দেয় বলে যে ভাই এটা সিগনেচার করে দেন আপনার এক নাম ট্রান্সফার করে রাখেন আমরা এসে শুধু ডেলিভারি নিব ঠিক আছে আল্লাহর রহমতে

বাজেট মোটামুটি থাকলেই আপনি গাড়ি কিনতে পারবেন আল্লাহ হাফেজ তিরিশ লাখের নিচেই দুইটা গাড়ি পাবেন থ্যাংক ইউ সবাইকে আবার আসবো একটু পরে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ